শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 50.35 পয়েন্ট বা 0.95% হ্রাস পেয়ে ৫,২২৯ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৩০৭ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৩০.৪২% কম। শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, মেরিকো এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Unilever Consumer Care এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ ০.৮৭% এবং টেলিকমিউনিকেশন খাতে দ্বিতীয় সর্বোচ্চ ০.৩২% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ ২.৩৩% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ ২০-এ আজ বিমা খাতে ৫টি করে কোম্পানি রয়েছে। Global Heavy Chemicals, Capitec Grameen Bank Growth Fund এবং খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Social Islami Bank, CVO Petrochemical Refinery এবং অ্যাডভেন্ট ফার্মা এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখে পর সোশ্যাল ইসলামী ব্যাংক তাদের লেনদেন শুরু করায় আজের শেয়ার দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Bangladesh Industrial Finance, Bangladesh Steel Rolling Mills এবং গ্লোবাল হেভি কেমিক্যালস এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বিদ্যমান উচ্চ মূল্যস্ফীতিতে হিমশিম খাওয়া ভোক্তাদের কিছুটা স্বস্তি দিতে ২৮টি প্রয়োজনীয় পণ্য ও খাদ্যশস্য সরবরাহের ওপর উৎসে কর অর্ধেক করে ১% করতে যাচ্ছে সরকার। আসন্ন বাজেটে ভোক্তাদের ওপর চাপ কমাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এসব পদক্ষেপ নিয়েছে। সেই সাথে এনবিআর ভৌত অবকাঠামো এবং মেগা প্রকল্পের জন্য কর ছাড় নাও দিতে পারে। ২০২৩ অর্থবছরের একই সময়ের তুলনায় ২০২৪ অর্থবছরের প্রথম ১০ মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে দেশের তৈরি পোশাক রপ্তানি ২% কমে ৬.৮২ বিলিয়ন ডলার হয়েছে, যেখানে জার্মানিতে রপ্তানি ৯.৪০% কমে ৫.০১ বিলিয়ন ডলার হয়েছে। এই পতন মূলত পশ্চিমা অর্থনীতিতে মুদ্রাস্ফীতির চাপ সহ চলমান সংকটের জন্য হয়েছে। তবে রপ্তানি আয়ের প্রবৃদ্ধি প্রত্যাশিত জায়গায় রয়েছে, কারণ এই দেশগুলিতে মুদ্রাস্ফীতি কিছুটা স্থিতিশীল রয়েছে বলে মনে করা হচ্ছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।